রোশনাই ধারাবাহিকে দেখেছি আমরা রোশনাইকে গাড়িতে করে জলের মধ্যে ফেলে দিয়েছে রাজেশ, সাথে ছিল প্রোডাকশানের একটা লোক। কোথাও খুঁজে পাচ্ছে না, অস্থির হয়ে গেছে আদিত্য আরণ্য। বাড়ির সকলে যারা রোশনাইকে একেবারেই পছন্দ করে না, তারা খুশিতে আত্মহারা। পুজো করবে বলে অস্থির হয়ে পড়েছে। ওরা ভাবছে ওদের জীবন থেকে রোশনাই নামের মেয়েটা চিরদিনের জন্য হারিয়ে গেল, সেই জন্য এত খুশি। এটাও ভাবছে রোশনাই চলে গেলে আরণ্যক হয়তো গরিমার সাথে সুখে সংসার করবে, কিন্তু বুঝতে পারছে না যে আরণ্যক রোশনাইকে ভুলে কখনোই গরিমার সাথে থাকতে চাইবে না। আরণ্যক পরিবারের সকলকে জিজ্ঞেস করেছিল, কেউ কোনো কথা বলতে পারেনি। চলে গেছে থানায়। ছোটু, আরণ্যক, আদিত্য কাপুর তিনজনে কমপ্লেন করতে গেছে। কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল মেয়েটা। প্রোডাকশান হাউসের একটা গাড়ি করে ওখানকারই একটা লোক নিয়ে গেছিলো। লালন ওখানে উপস্থিত, সে তার কমিশনার আঙ্কেলকে খবর দিয়েছে, উনিও দেখছেন কেসটা। পুলিশ রিপোর্ট নিলেন, কাকে কাকে সন্দেহ সেগুলোও বলা হলো। অস্থির হয়ে যাচ্ছে আরণ্যক, মেয়েটা উবে গেল কি করে, কোথায় গেল। ছোটু বলল, রাজেশ এই কাজটা করতে পারে, আর এর পেছনে যে মানুষটা থাকতে পারে সে হলো সুরঙ্গমা ম্যাম। ওনাকে ধরলে হয়তো আমরা রাজেশের সন্ধান পেতে পারি। রাজেশ নিশ্চয়ই কলকাতায় এসেছিল, ক্ষতি করতে চাইছিল রোশনাইয়ের। আদিত্য রোশনাইয়ের মুখেই রাজেশের নামটা শুনেছে, তাই বলল হতে পারে এই লোকটাই হয়তো প্ল্যান করে সরিয়ে দিল, কিন্তু কোথায় গেল? রোশনাইকে নিয়ে চলে যায়নি তো বেনারসে, ওখানে হয়তো লুকিয়ে রেখেছে। এরা বুঝতে পারছে না তার থেকেও কত বড় বিপদ ঘটে গেছে রোশনাইয়ের জীবনে। অস্থির হয়ে যাচ্ছে আরণ্য। পুলিশ ডায়েরি নিয়ে নিয়েছেন, উনি বলছেন আমরা আপ্রাণ চেষ্টা করব। এদিকে সুরঙ্গমার মুখ থেকে কথা বার করতে হবে। ছোটু বলল, চল আমরা বাড়িতে যাই, ওখানে সুরঙ্গমা ম্যাম থাকতে পারেন, তাকে বলবো ভিডিও কল করতে। রাজেশ যদি বেনারসে থাকে তাহলে আমরা ভাববো যে না, রাজেশ কিছু করেনি, কিন্তু রাজেশ যদি বেনারসে না থাকে তখন বুঝে যাব ওই এই কাজটা করেছে, একা কখনোই করবে না। আরণ্যক চাইছিল শুধু সুরঙ্গমা ম্যাম নয়, গরিমার নামেও এফআইআর করতে। এখনই গরিমার নামটা যুক্ত করলো না ছোটু, বলল আগে একজনেরই থাক, প্রয়োজনে তখন গরিমার নাম বলা যাবে পুলিশকে।
আরণ্যক বুঝতে পারছে এটা একটা প্ল্যান করেই করা হয়েছে রোশনাইকে ওর জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য। এবার ওরা সকলে মিলে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। ওখানে গিয়ে দেখছে ওদের কথা মতোই সুরঙ্গমা ওখানে আছে। সবাই ঘিরে গল্পগাছি করছিল। ওদের দেখে বলছে, কী ব্যাপার তোমরা এখানে? আদিত্যকে বলছে যে এখানে কেন, তোমাকে তো আমরা ইনভাইট করিনি। আরণ্যকের বাবা বলছে, আদিত্য বলল, দেখুন আমি একটা বিশেষ কাজে এসেছি, এখানে পাত পেতে নেমন্তন্ন খেতে আসিনি, তাই এইসব কথা বলার কোনো প্রয়োজন নেই। আরণ্যক জানতে চাইল সুরঙ্গমার কাছে যে আপনি এই কাজটা করেননি তো, রাজেশকে ডেকে রোশনাইকে তুলে নিতে বলেননি তো? আগেও তো অনেকবার করেছেন। অবাক হয়ে যাচ্ছে সকলে, এ ওর মুখের দিকে চাওয়াচাওয়ি করছে, ধরা পড়ে গেল কি না। রোশনাইয়ের জন্য ব্যস্ত হয়ে গেছে আরণ্যক। গরিমা বলছে, ওই মেয়েটা একটা প্রোডাকশানের ছেলের সাথে পালিয়ে গেছে, ওর তো চরিত্রে কোনো ঠিক নেই, একবার তোমার সাথে, একবার আদিত্য কাপুরের সাথে লিভিং করছে, আবার এই কার সাথে চলে গেল। চিৎকার করে উঠেছে আরণ্যক, রোশনাই সম্বন্ধে তুমি একদম খারাপ কথা বলবে না। গরিমা বলল, তুমি ছাড়া কি আর কেউ নেই যে রোশনাইয়ের খোঁজখবর করবে? বলছে, আমি ছাড়া কে করবে, আমি তো ওর সব, আমি তো করব, আমি রোশনাইকে ভালোবাসি। গরিমা বলছে, কি বললে তুমি, সবার সামনে এই কথাটা বলতে পারলে, কেন বললে তুমি? তখন বললো, সত্যিটা আমি আর লুকোতে পারবো না। এবার সকলে হাঁ হয়ে তাকিয়ে আছে। ছোটুও অনেক কথাবার্তা বলছে যে রোশনাইকে হয়তো এরাই প্ল্যান করে সরিয়ে দিয়েছে। রাজা চিৎকার করছে, বলছে, ছোটু তুমি বেশ বড় বড় কথা বলছো, বাদশা তোমার হাতে কিছু টাকা গুঁজে দেয়, ওই জন্য ওর পক্ষ নিয়ে তুমি কথা বলছো, তাই না? চিৎকার করেছে আরণ্যক। বলছে, শাট আপ দাদা ভাই, তুই এইসব কথা বলছিস? তোর মা সারাদিন রাঁধুনি মতো রান্না করে যাচ্ছে, তুই বসে বসে খাচ্ছিস, সেদিকে কোনো খেয়াল নেই। এই যে ঘর বাড়ি, এই সম্বন্ধে তোর কোনো আগ্রহ আছে? তুই খালি আমার মা বাবার সাথেই রয়ে যাস, নিজের মা বাবা কী করছে সেদিকে নজর নেই। তোর বউ কী করছে সেও তাই, মায়ের সাথে একটু সাহায্য করে না, জেঠুমনির সাথে খারাপ ব্যবহার করছে। রাজা বলছে, তুই তোর বৌদির সাথে এইভাবে কথা বলছিস? বলছে, বলবো না কেন, যেটা সত্যি রোজ দেখছি সেটাই বলছি। তোরা আমার মা বাবার সাথে মিশিস কেন বলতো? যাতে এই বাড়িতে থাকতে পারিস, ওদেরকে তেল দিয়ে চলিস।
আরে তুই তো এই পরিবারের লোকজন সম্বন্ধে কিছুই জানিস না। এই পরিবারে যেমন কিছু খারাপ মানুষ আছে, কিছু ভালো মানুষও আছে। আর ছোটু সম্বন্ধে এরকম কথা বলছিস? ছোটুকে আমি কোনোদিনও একটা টাকাও দিইনি। যদি ছোটুর জন্য কিছু করতে পারি নিজেকে আমি ধন্য মনে করব। মুখ চাচাই করছে সবাই, খুব রেগে গেছে। রাজা বলছে, তুই কি আমার গায়ে হাত দিবি? আরণ্যক বলল যে দেখ, আমার সেই শিক্ষা নেই যে সবসময় গায়ে হাত দিতে হবে, সেটা না করেও সঙ্গ ত্যাগ করা যায়। বলাবলি করছে যে একটা বাইরের মেয়ের জন্য তুই এরকম কথা বলছিস। বললো আরণ্যক, একটা বাইরের মেয়ে এই বাড়িতে ঢুকেছিল বলেই আসল রূপগুলো সকলের বেরিয়ে গেছে। তারা একে অপরের সাথে যে জড়িয়ে নেই সেটা পরিষ্কার। তাসের ঘরের মতো সংসারটা ভেঙে যাচ্ছে। আমি ভেবেছিলাম একটা জয়েন্ট ফ্যামিলিতে থাকবো সবাই মিলেমিশে, কিন্তু এখানে দেখতে পাচ্ছি সারাদিন পলিটিক্স চলছে। সবটা তো দেখতে পাই, মুখ বুজে থাকি, কিছু বলি না। এইভাবে একদিন সংসারটাও ভেঙে যাবে। রোশনাই দেখিয়ে দিল এই পরিবারের লোকজনগুলো কেমন। গরিমা বলছে, তুমি খালি রোশনাই রোশনাই করো। সুরঙ্গমা চিৎকার করছে, গরিমাকে বলছে, দেখতে পাচ্ছি যে তোমাকে কোনোদিন কিন্তু আরণ্যক ভালোবাসেনি। গরিমা বলল, না মা, এই কথাটা সত্যি না, আরণ্যক আমাকে সত্যিই ভালোবাসতো। যেদিন থেকে রোশনাই ওর জীবনে এসছে সেদিন থেকে ওর পরিবর্তন লক্ষ্য করেছি। তাই আমি আর বলতে পারবো না যে আমাকে ও ভালোবাসে। আমার সাথে খালি অভিনয় করে যাচ্ছে যে আমার সাথে সংসার করতে চায়, আমাকে ভালোবাসে। আরণ্যক আর নিজেকে ঠিক রাখতে পারেনি। বলছে, দেখো এতদিন আমি কিছু বলিনি, আজ একটা আমি সত্যি কথা বলছি। আমি রোশনাইকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না। গরিমা সে কী অবস্থা, সকলের সামনে এরকম অসম্মানজনক কথাবার্তা শুনছে। ও যে গরিমার সাথে সংসার করতে চায় না বলে দিয়েছে। গরিমাকে বলল, দেখো তুমি এখন যা খুশি করতে পারো, থানা পুলিশ যা ইচ্ছে, আর তোমার যদি কিছু করার না থাকে আমি করব। আমি তোমার সাথে আর থাকতে পারছি না। এই যে আমি অসুস্থ হলাম, তুমি কি করলে? তুমি নাচ করতে দুবাই চলে গেলে, আমার জন্য তুমি থেকেছিলে? তুমি বলতে যে বাড়ির লোকজন দেখাশুনো করবে, তুমি তো আমার স্ত্রী নাকি, তার স্ত্রী হয়ে অসুস্থ স্বামীকে ফেলে চলে গেলে। কিন্তু রোশনাই সে দেখো কোথাও গেল না, আমার দেখাশুনো করার জন্য রয়ে গেল। ও এই যে আদর যত্ন করলো, সেই জন্যেই আমি দুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠেছি। তুমি আমার দিকে ঘুরেও তাকাও না। ওর বাবা বলছে, যে বাদশা, তুমি চেষ্টা করে নিজের পায়েই নিজে দাঁড়িয়েছো। বলছে একেবারেই না, রোশনাই আমায় যত্ন আত্তি করেছিল, আজ রোশনাইয়ের জন্যই আমি বেঁচে আছি। ওর এত বড় বিপদ, আমি ওর বিপদে পাশে থাকবো না সেটা তো হতে পারে না। কে এর পেছনে দেখতে হবে। ওদিকে দেখেছি এক সাধু বাবা এক নদীতে স্নান করতে নেমেছিলেন, মন্ত্রপাঠ করছেন। হঠাৎ তাকিয়ে দেখেন একটা গাড়ি ডুবে যাচ্ছে। শিষ্যকে ডাকলেন, বললেন গিয়ে দেখ তো, লোকজনকে ডাক, গাড়িটা তুলতে হবে। শিষ্য ডুব গেলে দেখছে গাড়ির মধ্যে একটা মেয়ে আছে। গুরুকে বলেছে, বলল গ্রামবাসীকে জড়ো কর, ক্রেন দরকার, উদ্ধার করতে হবে। ওরা চেষ্টা করলো, ক্রেন নিয়ে এসে গাড়িটাকে তুলেছে। একটি মেয়ে সেখানে ছিল, মেয়েটাকে শুইয়ে দিয়েছে। গুরুজি বলছে কোন মায়ের কোল খালি হলো জানি না। এদিকে এরা জানতেও পারেনি, কিন্তু নিউজ পোর্টালে নিউজটা বেরোচ্ছে যেরকম একটা মহিলার সমেত গাড়ি ডুবে গেছিলো নদীতে, বেঁচে আছে কিনা আমরা জানি না। ছোটু বলছে এখন এইসব কথা থাক বাদশা, তুই উত্তেজিত হোস না, তোর তো শরীর ভালো না, আমরা যে কাজটার জন্য বাড়িতে ফিরে এসেছি সেই কাজটা করি। সুরঙ্গমাকে বলছে, দেখুন সুরঙ্গমা ম্যাম, আপনার কাছে রাজেশের ফোন নাম্বার আছে, আপনি একটু রাজেশকে ভিডিও কল করুন। বলছে তার মানে আমি কেন ভিডিও কল করব, তোমরা বলবে আর আমি করব? বলছে না হলে আমাদেরকে নাম্বারটা দিন, আমরা ভিডিও কল করলে রাজেশ ধরবে না, কিন্তু আপনি করলে ঠিক ধরবে। ও কোথায় আছে আমরা সেটা জানতে চাই। চিন্তা করছে সুরঙ্গমা, রাজেশ নিশ্চয়ই এতক্ষণে ফিরে গেছে, ও বলেছিল টিকিট কাটাই আছে, তাই আর হয়তো চিন্তা নেই। আস্তে আস্তে যে ফেসে যাচ্ছে বুঝতে পারছে। যারা সুরঙ্গমার সাথে হাত মিলিয়েছিল মুখ চাচাই করছে, যদি ধরা পড়ে যায়। এবার ওকেই বলছে ভিডিও কল করতে, পুলিশের কাছে নামও দিয়ে এসছে। সুরঙ্গমা কি করবে, ভিডিও কল কি করবে? গরিমা বলছে আমার মা কেন ভিডিও কল করবে রাজেশকে, তোমরা নিজেরা করে নাও, আর সব সময় কেন আমাদের উপর দোষ চাপাও, মেয়েটা নিজে থেকে পালিয়ে গেছে। এরা শুনবে না, সুরঙ্গমাকে ভিডিও কল করতেই হবে। ওদিকে রোশনাইকে উদ্ধার করেছে, সে কি আদৌ বেঁচে আছে সেটা জানলে আরণ্যক কী করবে, ও অস্থির হয়ে পড়বে। সবেমাত্র হার্ট অ্যাটাক থেকে বেঁচে উঠেছে, এরপরে রোশনাই যদি না বাঁচে তাহলে আরণ্যককে বাঁচানো খুব কঠিন হয়ে যাবে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই বলো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো, সাথে থেকো।